এই সিজনে এই মজাদার হালুয়াটা বানিয়ে খাবো না, এটা তো হতেই পারে না। কারণ গাজরের এই হালুয়াটি আমার ফ্যামিলির সকলেই পছন্দ করে, সেজন্য সিজন আসলেই অবশ্যই এই হালুয়াটি বানিয়ে খাই। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি শাহী গাজরের হালুয়া। এই গাজরের হালুয়াটি সকলেই তৈরি করতে পারে, তবে কিছু ট্রিক্স ও টিপস জানা থাকলে একেবারে পারফেক্টলি তৈরি করা যায়। সেজন্যই আজ আমি এটি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই গাজরের হালুয়া তৈরি করার জন্য শুরুতে এখানে আমি 1 কেজি গাজর গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে উপরের আবরণটা ফেলে গ্রেটার মেশিনের একেবারে ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আর অবশ্যই ছোট ছিদ্রটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এখন গাজরের হালুয়া তৈরি করার জন্য চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি ঘি দিয়েছি। এখানে আপনারা ঘিয়ের পরিমাণটা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, যত বেশি দেওয়া হয় খেতে ততই ভালো লাগে। এখানে আমি কয়েকটা এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে নিচ্ছি। আপনারা এখানে এলাচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। এখন আমি এই ঘিটাকে একটু এলাচের সাথে ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল বের হয়। এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। গাজরগুলো দিয়ে এই ঘিয়ের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে রেখেই গাজরটাকে ভেজে নিচ্ছি, যেন গাজর থেকে অতিরিক্ত পানি না ওঠে, কারণ এই মুহূর্তে আমি গাজরের গায়ের পানিটা শুকিয়ে নিতে চাচ্ছি। এখানে একটু সময় নিয়ে ঘিয়ের সাথে ভেজে নিলে গাজরের গায়ে থাকা পানি অংশটা শুকিয়ে যায় আর গাজরটা কিছুটা ভাজা ভাজা হয়, সেজন্য হালুয়া তৈরির পর এটা একেবারে ঝরঝরে থাকে। এই গাজরের হালুয়াটা সকলেই পছন্দ করে, সেজন্য এই গাজরের সিজনে আমি প্রায় তৈরি করে থাকি এবং গাজর এভাবে গ্রেট করে আমি ফ্রিজে সংরক্ষণ করি। গাজরের সিজন চলে গেলে, অর্থাৎ গাজরটা যখন অ্যাভেলেবল থাকে না, দাম বেশি থাকে, তখন বের করে এভাবে হালুয়া তৈরি করি। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এর সাথে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। এই ডেজার্ট জাতীয় খাবারগুলোতে লবণটা না দিলে মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট হয় না, সেজন্য আমি লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি গাজরের হালুয়া তৈরি করছি। আপনারা এর চেয়ে বেশি গাজরের হালুয়া তৈরি করতে চাইলে উপকরণগুলো বাড়িয়ে দিবেন, আর কম করতে চাইলে উপকরণগুলো কমিয়ে দিবেন। দেখুন ভালোভাবে ঘিয়ের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে আমি দুধ দিয়ে দিব। দুধ দিয়ে এই গাজরটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি 1 কাপ দুধ দিয়েছি। 1 কেজি গাজরের সাথে আমি 1 কাপ দুধ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি 1 কাপ দুধ দিয়েছি, এর মধ্যে সিদ্ধ হয়ে আসবে, কারণ শুরুতে আমি ঘিয়ের সাথে ভেজে নিয়েছি, এতে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আবার গাজর বেশি ওভারকুক হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা তুলে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এর মধ্যে গাজরটা অনেকটাই মিশে এসেছে, অর্থাৎ এখানে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব চিনি। গাজর সিদ্ধ হওয়ার আগে আমি চিনিটা অ্যাড করছি না, কারণ চিনি দেওয়ার পর গাজরটা আর সিদ্ধ হবে না। আর আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, এতে করেই গাজরের হালুয়াটা পারফেক্ট হবে। অনেকে আবার গাজর সিদ্ধ করে হালুয়া তৈরি করে, ওই হালুয়াটার এক স্বাদ, আর এভাবে গ্রেট করে নিয়ে হালুয়া তৈরি করলে এর স্বাদটা আলাদা। আর আমার কাছে এভাবে গ্রেট করা হালুয়াটা খেতেই ভালো লাগে। এই হালুয়াটা আমি পরোটার সাথে সকালে খাই। পরোটার সাথে মিষ্টি মিষ্টি এই হালুয়াটা খেতে আমার অসাধারণ লাগে।
এখানে আমি 1 কাপ চিনি দিয়েছি। 1 কেজি গাজরের সাথে আমি 1 কাপ চিনি দিয়েছি। দেখুন, চিনি দেওয়ার পর চিনিটা গলে গিয়েছে, এর মধ্যে পানীয় ভাবটা দেখা দিয়েছে। আমি জাল করে এটাকে পারফেক্ট করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি করে দিয়েছি। এই গাজরের হালুয়াতে বাদাম যত বেশি দেওয়া হয় খেতে ততই বেশি ভালো লাগে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখুন, এর মধ্যে পানি অংশটা রয়েছে। এই গাজরের মধ্যে থাকা পানি অংশটা শুকিয়ে আসলেই গাজরের হালুয়াটা পারফেক্ট হবে। আর এই মুহূর্তে চুলার আঁচটা আমি লতে রেখে জাল করে নিচ্ছি, কারণ অল্প আঁচে রান্না করলেই গাজরগুলোর কালারটাও পারফেক্ট থাকবে। সেজন্য অল্প আঁচে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। আর এই গাজরের হালুয়াতে আমি এখনও গুঁড়ো দুধটা ইউজ করছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। শাহি গাজরের হালুয়াতে গুঁড়া দুধ না দিলে তো হয় না। এই গুঁড়া দুধটা দিয়ে নিলেই খেতে ভালো লাগে, কারণ এটা ঘিয়ের সাথে মিশে কামড়ের মধ্যে পড়লে মনে হয় যে মাওয়া দিয়ে এই গাজরের হালুয়াটা রান্না করা হয়েছে। তাই স্পেচুলা দিয়ে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরই মধ্যে পানীয় ভাবটা অনেকটাই কমে এসেছে, তারপরও আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখন এর সাথে আমি ঘি এড করে দিব। এই ঘি দিয়ে নিলে এই শাহি হালুয়াটা খেতে অনেক বেশি ভালো লাগে, ঘিয়ের ফ্লেভার মিশে যায়, অনেক বেশি ভালো লাগে। তাই আপনাদেরকে বলছি অবশ্যই ঘি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে আবার ভাবতে পারে বাটার দিয়ে তৈরি করা যাবে কিনা। বাটার দিয়ে তৈরি করা যাবে, তবে ঘি দিয়ে তৈরি করে নিলে পারফেক্ট স্বাদ পাওয়া যায়। একেবারে শাহি একটা ফ্লেভার থাকে, খেতে অনেক বেশি ভালো হয়। তাই আপনাদেরকে বলবো ভালো মানের ঘি দিয়ে এই হালুয়াটা তৈরি করে একবার খাবেন। আর যারা খান তারা তো জানেনই এর স্বাদটা আসলেই কতটুকু। দেখুন, এরই মধ্যে পানীয় ভাবটা অনেকটাই শুকিয়ে এসেছে, প্যান থেকে উঠে উঠে আসছে এবং ঘিটা ছেড়ে যাচ্ছে। এতেই বোঝা যায় এই গাজরের হালুয়াটা পারফেক্ট হয়েছে। এর চেয়ে বেশি সময় ধরে এই হালুয়াটা রান্না করতে যাবেন না, এতে করে হালুয়াটা কালো কালো হয়ে যাবে। এখন চুলা থেকে তুলে গাজরের হালুয়াটাকে সার্ভ করে নিয়ে আসছি। দেখুন মাশাআল্লাহ, গাজরের হালুয়ার কালারটা একেবারে পারফেক্ট রয়েছে। এখন আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে এই হালুয়াটাকে সাজিয়ে নিচ্ছি। আর হালুয়ার সাথে এই বাদামগুলো কামড়ে পড়লে অনেক বেশি ভালো লাগে। আর আপনারাও এই হালুয়াটি বানিয়ে দিবেন, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। ছোট বড় সকলেই পছন্দ করে, তবে বাচ্চাদেরকে পুষ্টিগুণ সম্পন্ন এই খাবারটা দিয়ে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।